কি দেখছেন কি দেখছেন? পিছনে উগান্ডার ম্যাপ দেখা যাচ্ছে। উগান্ডার ম্যাপ দেখে এমনি নষ্ট না করে আমার দিক তাকান। দেখুন আমি কত সুন্দর করে সাজুগুজু করছি। আর আজকে আমার সাজুগুজু করার একটা কারণ আছে, কিন্তু বিশেষ কারণ। কারণ আজকে আমি যাব আমার বান্ধবীর বিয়েতে। হ্যালো বন্ধুরা, welcome to my another blog.
সাজুগুজু করছি আর মনে মনে এমন রাগ হচ্ছে, তুই বান্ধবী বিয়ে করবি শীতের সময়, একটু ভালো করে সাজুগুজু করব, শাড়ি পরবো, তা না করে যেতে হচ্ছে এই সাদামাটা জামা পরে। কি আর করার, প্রচণ্ড গরম পড়েছে। তারপরেও আমি শাড়িটা ট্রাই করেছিলাম। শাড়ি পরে গরমে ঘেমে একাকার হয়ে তারপর শাড়িটা বাদ দিয়ে এই জামাটা পরে চললাম বান্ধবীর বিয়েতে। আর এমন রোদ বাইরে, আমি এদিক ওদিক তাকাতেই পারছিলাম না। তারপর আবার যাদের যাওয়ার কথা ছিল তারা যাচ্ছে না, আমার একারই যেতে হবে। বেরিয়ে পড়লাম রাস্তায়, চারিপাশে যেদিকে তাকাই একটা মানুষ নেই, একদম ঠিক দুপুরবেলা, এদিক ওদিক কোনো দিকেই মানুষ নেই। তারপরও চললাম, দেখা যাক এখন রাস্তায় গিয়ে দাঁড়িয়ে কতটা দেরি হয়। আমি তো চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে এদিক ওদিক তাকাচ্ছি, কোথাও কোনো গাড়ি নেই, মানুষ নেই, কি একটা বিশ্রী ব্যাপার। আর আমার তো রাগ হচ্ছে শুধু আমার বান্ধবীর পরে যে এই গরমের ভিতর এই সময়টায় তোর বিয়ে করা লাগলো। চৌরাস্তার মোড়ে খানিক সময় ওয়েট করার পর দেখা গেল একটা ভ্যানের মুখ। বাবা নিবে কি নিবে না তার আবার চিন্তা। থামছে থামছে চাচা আমাকে মনে হয় নিয়ে যাবে। এইবার আমি দুই পা বাদ দিয়ে তিন পায়ে চললাম বান্ধবীর বিয়েতে। রাস্তায় প্রচণ্ড রোদ থাকলে কি হবে, বাতাসের কিন্তু কমতি ছিল না। ভ্যানে উঠে অন্যরকম একটা শান্তি লাগছিল, কিন্তু আমার অনেকটা দেরি হয়ে গিয়েছে, তার জন্য চিন্তা করলাম কতটা সময় লাগবে। তারপর ভ্যান থেকে নেমে উঠে গেলাম ইজি বাইকে। ইজি বাইকটা পেতে আর কোনো সমস্যা হয়নি, তাড়াতাড়ি পেয়ে গিয়েছিলাম। আর এই রাস্তাটা আমার অনেক ভালো লাগে, এই রাস্তায় এলে অন্যরকম একটা শান্তি অনুভব হয়। প্রচণ্ড রোদেও একটু গরম লাগছে না, হাওয়ার একদম কমতি নেই, চারপাশে শুধু হাওয়া আর হাওয়া, আর চারিদিকে যেহেতু জল তাই বাতাসটাও অনেকটা শীতল। এই শীতল হাওয়া খেতে খেতে চললাম বান্ধবীর বিয়েতে। বিয়েটা হয়েছিল এগারো তারিখে, কিন্তু আমার একটু দেরি হয়ে গিয়েছে পোস্ট করতে, ভয়েসটা দেওয়া হচ্ছিল না, অনেকটা ঝামেলার ভিতর ছিলাম তার জন্য। এই এলাকাটা আগেও তোমাদের আমি দেখিয়েছিলাম, আমার বান্ধবীর বাড়িতে আমি ঈদের আগের দিন ইফতারি করতে গিয়েছিলাম। আর এইটা হলো তার পরের ঈদ, মানে কোরবানির ঈদের পরেই বিয়েটা। এই দেখো, কথা বলতে বলতে আমি কিন্তু পৌঁছে গিয়েছি ওদের বাড়ি, আর ওদের গ্রামের নাম শ্রীরম্ভা। বাড়ির ভিতর ঢুকেই এদিক ওদিক তাকাচ্ছে, কখন যে দেখবো নববধূ সেই চাঁদপানা মুখখানা। এসে দেখি তাদের ফটোশুট চলছে। তারপর জানতে পারলাম বিয়েটা খানিকক্ষণ আগেই সম্পূর্ণ হয়েছে, আমার আর দেখা হলো না টুম্পার বিয়ে। কি আর করার, আমিও তাড়াহুড়ো করে বেশ কয়েকটা ছবি তুলে নিলাম। আর ওর পাশে যে আছে ও হলো টুম্পার ভার্সিটির বান্ধবী, খুব কাছের বান্ধবী মুক্তা। মুক্তার সাথে আমার আগে থেকেই পরিচয় আছে, তার সঙ্গে একটু কুশল বিনিময় করে নিলাম।
এরপর আমি একটু ছবি তুলে নিলাম ওদের সঙ্গে। আমাকে কে আর ছবি তুলে দেয়, তাই ক্যামেরাম্যানের ক্যামেরাতেই একটা ছবি তুলে নিলাম। আর টুম্পাকে বলছি, ছবি যদি তোমার কাছে থেকে থাকে প্লিজ আমাকে একটু ইনবক্সে দিয়ে দিও। ভিডিও করতে করতে দেখি টুম্পার জামাইয়ের গলাটা মনে হয় শুকিয়ে গিয়েছে, যেহেতু নতুন জায়গা, নতুন মানুষজন চারপাশে, তারপর পাশে বসা নতুন বউ, গলাটা শুকিয়ে যাওয়াটাই স্বাভাবিক। আর আমিও ভিডিওটি ক্যাপচার করতে ভুল করলাম না। তারপর তাদের দুজনের দু হাতের সুন্দর একটা ভিডিও প্লাস ফটো নিয়ে নিলাম। এইবার চলে গেলাম খাওয়া দাওয়ার ফাংশানে। বিয়ে মানেই প্রচুর খাওয়া দাওয়া। ওই যে একটা কথা ভাইরাল হয়েছিল না অনেকদিন আগে, বিয়ে যে কত মজার, শুধু খাওন আর খাওন। আসলেই তাই। আমার প্লেটে মাছের লেজটা দেখে কেউ আবার চিন্তা করবেন না বান্ধবীর বিয়েতে গিয়ে মাছের লেজ খাচ্ছে। আমার লেজটা অনেক প্রিয়, তাই আমি নিজে থেকেই মাছটা প্লেটে নিয়েছিলাম। আসলে আমার কাছে মাছটা একটু বেশি মজা লেগেছিল। ভেটকি মাছটা আমার বরাবরই পছন্দ। এছাড়া ছিল খাসির মাংস, মুরগির রোস্ট, ডিম, দই, সবকিছু একটু একটু করে খেয়ে নিলাম। এরপর দেখলাম ওকে ঘরে নিয়ে ওদের মিষ্টিমুখ করানো হচ্ছে। আমি আসলে ওদের রিচুয়ালগুলো সবকিছু জানি না। দেখলাম বিদায়ের আগ মুহূর্তে ওর মা ওদের মিষ্টিমুখ করাচ্ছে। এবার বিদায়ের পালা, সবাই খুব কান্নাকাটি করছে আর আঙ্কেল একটু বেশি কান্নাকাটি করছে। আমি অনেক বিয়েতে গিয়েছি, কিন্তু মেয়ের বাবাকে আমি এত কান্নাকাটি করতে সত্যি দেখিনি। আঙ্কেলের অনেকটা মন খারাপ হচ্ছিল, কারণ ও ছিল আঙ্কেলের ছোট মেয়ে। আর টুম্পাও প্রচণ্ড কান্নাকাটি করছিল। এই যে বিদায়বেলা আসলেই অনেক কষ্টের। এই বিয়ের মাধ্যমেই মেয়েরা তার নিজের বাড়িতেই কেমন যেন অতিথি হয়ে যায়। এতদিন যাদের কাছে থেকে এত বড় হলো তাদেরকে ছেড়েই চলে যেতে হবে, আসলেই খুব খারাপ লাগছিল। এরপর আমরা সবাই ওকে বিদায় দিতে রাস্তায় আসি, আর ও গাড়ির ভিতর উঠেও প্রচণ্ড কান্নাকাটি করছিল। বিয়েতে এত খুশি, এত আনন্দ, তার ভিতরে বিদায়বেলা সবার মুখটা একদম অন্ধকার হয়ে যায়। কথায় বলে হাসি মুখে মেয়ে বিদায় দিতে হয়, কিন্তু এটা আসলেই সম্ভব না। মানুষের মন তো কষ্ট পাওয়াটাই স্বাভাবিক। ওর বিদায়বেলা আমার বারবার আমাদের কলেজের স্মৃতিগুলো মনে পড়ছিল।
হ্যাঁ, ওর সঙ্গে আমার হয়তো মাঝে মধ্যে দেখা হবে, তারপরও বুকের ভিতর একটা চাপা কষ্ট কাজ করছিল। কেমন যেন মনে হচ্ছিল অনেকটা দূর চলে যাচ্ছে, অনেকটা পর হয়ে যাচ্ছে হয়তো। এরপর আঙ্কেল আবার গাড়ির কাছে চলে আসে। তার হয়তো আরেকটা বার মেয়ের মুখটা খুব দেখতে ইচ্ছা হচ্ছিল। আচ্ছা, সবাই আপনারা আমার বান্ধবীর জন্য আশীর্বাদ করবেন, ও যেন ওর নতুন জীবনে স্বামী সংসার নিয়ে অনেক অনেক সুখী হয়। আজ তাহলে কনে বিদায়ের সাথে সাথে আমিও বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।